B five hundred fifty, X six hundred seventy, Z seven hundred ninety বা এইচ সিক্স হান্ড্রেড টেন, এই মাদারবোর্ডের নামগুলো শুনলে আমরা কেমন যেন কনফিউজড হয়ে যাই, তাই না? ইন্টেলের মাদারবোর্ডগুলো জেড, এইচ এবং বি দিয়ে শুরু হয়ে থাকে। আপনি যদি ওভারক্লকিং করতে চান সেক্ষেত্রে আপনি জেড সিরিজের মাদারবোর্ড কিনুন, এতে পোর্ট বেশি থাকে এবং পিসিআই লেন অনেক বেশি থাকে। আর বি সিরিজ হচ্ছে গেমিংয়ের জন্য, আর এইচ সিরিজটা হচ্ছে সাধারণ ইউজারদের জন্য। এখানে সেভেন হচ্ছে কোন জেনারেশন সেটা বোঝায়, আর সেকেন্ড নাম্বারে ফাইভ সিক্স সেভেন দিয়ে কয়টা র্যাম স্লট পাচ্ছেন, কয়টা ইউএসবি পোর্ট পাচ্ছেন তা বোঝায়। আর থার্ড নাম্বারে ইন্টেল সবসময় জিরো দিয়ে শেষ করে। এএমডির ক্ষেত্রে এক্স সিরিজ হলো সবচেয়ে এক্সট্রিম পারফরমেন্সের জন্য। এক্স সিরিজে সবচেয়ে বেশি ফাস্ট এবং সবচেয়ে বেশি ইউএসবি অ্যান্ড স্যাটা পোর্ট থাকে। বি সিরিজ হচ্ছে গেমিং এবং মাল্টিটাস্কিং এর জন্য। এক্স এবং বি সিরিজে ওভারক্লকিং সাপোর্ট করে, আর এ সিরিজ হচ্ছে এন্ট্রি লেভেলের জন্য, এখানে ওভারক্লকিং সাপোর্ট করে না। এএমডি এর তিন ডিজিটের নাম্বারের প্রথম ডিজিট হচ্ছে কোন জেনারেশন সেটা বোঝায়, এবং শেষে যে দুটি ডিজিট বিশ, পঞ্চাশ এবং সত্তর সিরিয়ালি এ, বি এবং এক্স সিরিজের শেষে থাকে।